আহ কি সেন্ট! এইটা যদি আমার গার্লফ্রেন্ডে দেই, আমার গার্লফ্রেন্ড তো একবার ফিদা হয় আমার। এই গেলে এই গেলে।
কি আর দুঃখের কথা বলবো রে বান্ধবী, তাহলে শুন, আমার না পরপর দুদিনে চারটে ব্রা হারাই গেল। কি আর বলবো, আমার কপালটাই খারাপ।
লাস্ট টাইম এই বিকাশ প্রেম করছি না, তোর সাথে আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
এর আগে চারটে ব্রা হারাই গেছে, রোদে শুকাতে দিয়েছিলাম, তার জন্য এখন বাড়িতেই দিই।
হেই, ইনে বাড়ির ভিতরে ভিতরে যাও, বাইরে বেরো যাও।
এর আগে তো চারটে শুকাতে দিয়েছিলাম, বাইরে সব তো হারাই গেছে।
আরে দেখো গা, উগনে আড়াই নাই তোমার, উগনে কুত্তায় নিয়ে গেছে, ভালো করে হুকাবের দিবে একটু উচ্চ জায়গায়।
হ, আমি তো উঁচু জায়গায় তো দিই, কুত্তা নিয়ে গেছে না।
ইরে পর তেজ রে, এটা কিছু কোয়া যায় না।
না, এই জায়গায় শুকাতে দিই, এই জায়গায় রোদ আছে। না, বাড়ি যাই তাড়াতাড়ি।
ওই তো বৌদি বিরা হুকাতে বাড়ি যাইতেছে, যা বৌদির বিরা নিয়ে আমার গার্লফ্রেন্ডে দিমু। যাই চুরি করি টপা টপ করে। এই যে এইটা নিয়ে তাড়াতাড়ি করে যাই, কি ওর দিয়ে ফেলা দিবে পারি।
ছিল ভালোবাসা ছিল আজ আশা নেই ভালোবাসা। ইস, এখনো আসে না। আসার কথা ছিল কখন? এই কত বেলা হয়ে গেল, এখন তুই আসে না। এই টাকলার সাথে প্রেম করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। একটা বলে আজকে ব্রাইনে দিব, কো এখনো আসে না। আজকে আসুক, আর একদিন কি আমার একদিন।
বিশ্বকা
এমন সময় এলো তোমার আসার না, এত বেলা হলো আসতে।
তো দেরি হবো না, যে যন্ত্র আনবার কইছাও আনবার যে তো আমার জানি বের হয়ে গেছে।
কো আনসাও না বড়।
এই যে দেখো আনছি, কত সুন্দর।
এই ভিজা কে?
আরে ভিজা থাকবো না কিসের নিকে, আর এটা নতুন বাইর হইছে, তুমি যদি পরো তোমার সবসময় ঠান্ডা থাকবো। এই নাও, এই রে লজ্জা পাও কিস না তো। আর কি জানি কই বেড়াচ্ছিলে কালকে,
ও থামো
তুমি আর পিছনে হাত দেও কিসের নিকে?
থামো, এই যে দেখো
এইসব আবার বাইর করলে কিসের নিকে?
একটা কারণ আছে। দেখো তো কোনটা পরে যাবো, কালকে আমি বান্ধবী বাড়ি যাম তো।
ও বান্ধব বেড়ে যাবে, তুই তো কোনটা ভালো লাগবো?
হ্যাঁ,
কালাটা ভালো লাগবো না, এটা অত ভালো লাগবে না। তুমি একটা কাম করো, এইটা পরো, এটা সেই লাগবে দেখতে একেবারে।
তোমার পছন্দ আমার পছন্দ সেম, এটাও আমি খুব পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই করি, আমি আসি, আমার অল্প কাম আছে। হ্যাঁ
ঠিক আছে, তুমি খালি আসলে দেরি করবে না, খালি যাও।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না আবার।
না না যাও, আমিও যাই, বান্ধবী বাড়ি যাওয়া লাগবে কালকে আমার।
ওই শালা টাকলা বিশ্বনাথ রে, একটা ব্যবসা হয়ে গেল আমার কাছ থেকে, না কোনোদিন খবর দেয় না কিছু করে, ব্যাপারটাই কি না।
আয় বুদাই, আজকে আজকে পাইছি তুরে, সারা সারি না আজকে। আয়। ও বিশ্বনাথ, ওই টাকলা বিশ্বনাথ, ডাক পারে না শুনোস না? না হ্যাঁ, এ জায়গায়
আরে হুন নাই ক।
বুদাই আনে শুনবা কে? ব্যবসাটা যে হিয়াই দিছি আনে শুনবে না তো তুমি।
আরে বন্ধু লক্ষ্য করে তো তাই।
আরে বন্ধু, ব্যবসাটা কেমন চলতেছে? যে ব্যবসাটা হিয়াই দিছিলাম তোরে।
তুই যে বুদ্ধিটা দিছ রে বন্ধু, কি আর কমু, মনে হয় পেনটা খুইলে তোর গুয়ার মধ্যে একটা চুমা খাই।
ওই বুদাই কি কস তুই?
বন্ধু তোর ব্যবসাটা কামে লাগছে করার মতন না। এখন গার্লফ্রেন্ড আমার পিছনে পিছনে ঘুরে, এক মুহূর্ত আমার সার্ভার চায় না। কইস রে তুই।
ক ক কি গুমুর। আরে বুদাই, বুদ্ধিটা আমার কাছ থেকে নিয়ে আমার কই শুনবি নাকি?
বুদাই দুই দিনে চারটা মাল উঠাইছি।
আরে বুদাই কার বাড়িতে উঠালি?
তোরা তো হুনুন লাগবে না, তুই যে বুদ্ধি রয়েছে এটাই অনেক। আমার এখন সময় নাই কে, কাম আছে। আসলাম।
এই জন্য মুরব্বী মানুষরা কয় যে কারো ভালো বুদ্ধি দিতে নাই, তা আজকে প্রমাণ পাইলাম। ঠিক আছে, এরপর দেখ মানি।
না ব্রাটা নিয়ে এসি, মনে হয় শুকিয়ে গেছি। ও মা গো মা, কি সর্বনাশ হলো! পরপর দুদিনে চারটে ব্রা হেরে গেল। শোনো পাঠা, তোর জন্য এরকম হলো। আমি বললাম বাইরে দিব না, দিব না, শুকাই দে। আমি বাড়িতেই দিই, বাড়িতেই দিই, তারপর বাড়ি যাই, তোর আমি খাইছি রে পাঠা। তোমাকে তো বললাম বেলাটা বাড়িতে শুকাতে দিই, বাইরে দিব না, বাইরে দিলে সবগুলো হারে যাচ্ছে। তুমি তো বুঝো না নাকি সবকিছু?
আচ্ছা দেবো মানি, কালকে রোদ দিও, আমি পাহারা দিমানি। এখন চেঁচামেচি করে না, নাও ঘরে নাও।
চলো,
চেঁচামেচি করে
পরপর দুই দিনে চারটে বেড়া হারা গেল। আজকে যদি হারায়, আজ তোমার খবর আছে, আজকে তুমি পাহারা দিবা।
কত কেড়ে কেড়ে করে না, তুমি আগে দাও দিবানি পাহারা।
বান্ধবী
ও তুই কেমন আছিস?
ভালো আছিস? তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। যা তুই বারান্দায় বস, আমি একটু বেড়াটা শুকাতে দিয়ে আসি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ওগো চলো বাইরে, আমি বেড়াটা রোদে দিব, তুমি পাহারা দিবা।
আচ্ছা তুমি একটু বসো, আমি আসি একটু। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
এই যে শুকাইতে দিলাম, বান্ধবী বাড়িতে আসছে, বান্ধবীর সাথে গল্প করি।
যাও গা যাও, পাল বলে হানে পাহারা দু নেবো।
কি রে বান্ধবী, তুই এক সপ্তাহ ধরে আমাদের বাড়িতে আসিস না কেন?
আর বলিস না বান্ধবী, আমি না নতুন একটা মাল পটাইছি।
কি সত্যি?
হ্যাঁ,
তোর প্রেমের গল্পটা বাদ দে, তুই আমার দুঃখের গল্পটা শুন।
তোর আবার কিসের দুঃখ বল শুনি।
কি আর দুঃখের কথা বলবো রে বান্ধবী, তাহলে শুন। আমার না পরপর দুদিনে চারটে বেড়া হারাই গেল। কি আর বলবো, আমার কপালটাই খারাপ।
বাল অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ইনে বসে থাকলে বাল চুর ধরা যাবো না, পলাই থাকি। ওরে শালা, তুই তাহলে এই কাজ করস? শালা তোর আজকে হাতে না তোর মা আজকে তোরে খাইছি রে।
আহ কি সেন্ট! এইটা যদি আমার গার্লফ্রেন্ডে দেই, আমার গার্লফ্রেন্ড তো একবার ফিদা হয়ে আমার এই গেলে এই গেলে খালি চুমা দিতেই থাকবো।
ওই শালা, তুই তাহলে এই কাজ করস? হ্যাঁ
ও বান্ধবী, তুই কবে বিয়ে করবি?
আর 2-1 মাস থাকতে না, তারপরেই বিয়ে করবো।
এতদিন পর? ওই কি ঝগড়া হচ্ছে রে?
চল।
ওই কি হচ্ছে, কি হচ্ছে?
এই যে তোর ধরছি আজকে।
এই চোর,
হ্যাঁ
মারো মারো চোরটাকে মারো।
মারছি মারছি।
এ কি তুমি
কি রে বান্ধবী, তুই একে চিনিস?
চিনবো না মানে? এই তো আমার প্রেমিকা, তোর সাথে যা গল্প করলাম এতে এই সেই।
কি
তার মানে তুমি যে আমার এতগুলো ব্রা দিছাও, সবগুলো ব্রা চুরি করো ব্রা না?
এই প্রেমিকা টেমিকা বাদ দাও, এর আগে সবটি বেড়া এই শালাই চুরি করছে, শালা বান্দির বাচ্চা। ওই চুরি করে কি করছে? তোর মাইরে ফেলাম আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারো নাকি? তোমার কাছে কি পয়সা পাতি নাই না? এই মাত্র 20 টাকার জিনিস আমার চুরি করে এনে দিছাও না?
কি সবগুলো নিয়ে তোকে দিছে?
আরে বান্ধবী, এই আজকে পয়রা হয়েছে দেখ তোর নাকি।
হ্যাঁ, এটা আমার।
কও কিসে নিয়ে চুরি করছাও?
আমার কাছে তো পয়সা টয়সা নাই কে, তাই না বন্ধু আমারে প্ল্যান করে দিছে যে বৌদির বিয়া চুরি করে তোর বান্ধবীরে দিবি, তাই না চুরি করছিলাম।
এই বান্দির বাচ্চা দে রে। ওই নাও, তোমার মাল তুমি কি করবে করো গা। বান্দির বাচ্চা টেহা কামাই করতে পারো না, মানুষের উপর বেড়া চুরি করে করে নিয়ে।
আমার ভুল হয়ে গেছে।
ভুল কিসের? লাস্ট টাইম এই ভিখারির সাথে প্রেম করছি না, তোর সাথে আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
ওই প্রদীপ শালার বুদ্ধি হইলে আমি আমার গার্লফ্রেন্ড হারাইলাম, সাথে মারও খেলাম, সম্মান হারাইলাম।